আমরা কখনো আপোষ করব না।
আপনারা জানেন যে দেশে এখন শান্তি শৃঙ্খলতা বজায় আছে, কিন্তু সেই পুরনো শকুন, পুরনো অপশক্তি, স্বাধীনতার বিপক্ষে যারা ছিল তারা এখনও আছে। তারা আবার মাথাচাড়া করে উঠে আমাদের এই জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীতের পেছনে লেগেছে। আমরা যারা আছি বাংলার আপামর জনসাধারণ, এই জাতীয় সঙ্গীত কোনো জাতি সত্তার নয়, কোনো হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের নয়। এই জাতীয় সঙ্গীত আমরা বিশ্বাস করি বাঙালি জাতি, বাংলাদেশের সকল মানুষের। তাই এই জাতীয় সঙ্গীত যদি পরিবর্তনের যদি কোনো কারণে পরিবর্তন করতে যাওয়া হয়, আমরা কঠোর হস্তে আমরা রাজপথে থেকে আমরা এই প্রতিবাদ জানাবো এবং এই প্রতিবাদ করব। এটার বিরুদ্ধে আমরা দাঁড়াবোই, দাঁড়াবোই, দাঁড়াবো।
এখানে সভাপতিত্ব করছেন উদীচী পাবনা জেলা সংসদের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় উদীচীর সদস্য, পাবনা জেলা সংসদের সভাপতি অধ্যাপক কাজী মারুফা, অধ্যাপক কাজী মারুফা এবং সাধারণ সম্পাদক দিবাকর চক্রবর্তী, তিনি অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সুফল আমরা ভোগ করতে প্রতীক্ষা করছি, সেই সুফল পেতে না পেতেই একটি ধর্মান্ধ ষড়যন্ত্রকারীরা আজকে বাংলাদেশের জাতীয় পতাকা এবং বাংলাদেশের গণসঙ্গীতের উপরে, জাতীয় সঙ্গীতের উপরে আক্রমণ, ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে তারা। সেই ষড়যন্ত্রের পরিপ্রেক্ষিতে প্রতিবাদে আজকে বাংলাদেশ উদীচী শিল্পীগোষ্ঠী সারা বাংলাদেশব্যাপী একযোগে জাতীয় সঙ্গীত পরিবেশনার মাধ্যমে এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর একটা সিদ্ধান্ত নিয়েছে। তারই ফলশ্রুতিতে, তারই প্রেক্ষাপটে আজকে আমরা পাবনা উদীচী শিল্পীগোষ্ঠী পাবনা জেলা সংসদ আজকে সেই কর্মসূচি।
আবু সাঈদ থেকে শুরু করে মুগ্ধ, এখনো থামেনি যুদ্ধ। আমরা মুক্তিযুদ্ধ, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, এগুলি আমাদের আবেগের জায়গা এবং এই সব ব্যাপারে আমরা কখনো আপোষ করব না।